এই মুহূর্তে যে আবহাওয়ার আপডেট বন্ধুরা উঠে আসছে, অতি ভয়ানক বৃষ্টিপাত এবং জলঝড়ের প্রবল আশঙ্কা। আমরা দেখাবো কোন কোন জায়গায় জলঝড়ের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, 1 তারিখ মে মাসের প্রথম থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা, 70 কিলোমিটার বেগে জলঝড়ের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি জায়গাগুলো আপনাদেরকে একটু স্টেপ বাই স্টেপ দেখাই, তো বন্ধুরা দেখুন জায়গাগুলো আপনাদেরকে একটু উল্লেখ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানটাতে দেখতে পাচ্ছেন কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। খুলনা, পিরোজপুর, লোহাগড়, যশোর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, সন্দ্বীপ, খাগড়াছড়ি উপজেলা, হ্যাঁ এখানে আপনার রয়েছে মানিকছড়ি, এখানটায় আপনার রয়েছে ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে কেশবপুর, তারপরে নাগরপুর, পাবনা। দেখুন বন্ধুরা, এই বৃষ্টিপাতটা কিন্তু ধীরে ধীরে সম্ভবত এখানে কিন্তু মেহেরপুর এবং রাজশাহী বিভাগের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে, কিছুটা মনমোহন সিংয়ের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে। কেন বন্ধুরা, এখানে কিন্তু দক্ষিণ এবং পূর্ব দিক, অর্থাৎ এখানটায় কিন্তু সাউথ ইস্টার্লি হাওয়া উপর দিকে কিন্তু বেঁকে স্থানান্তরিত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। তো বন্ধুরা, এরকম সংক্রান্ত খবরগুলো তো খুবই গুরুত্বপূর্ণ খবর হচ্ছে এবং খুবই দেখুন বন্ধুরা, এই মুহূর্তে মানে চাষি ভাইদের ধান কাটা চলছে, সেই ক্ষেত্রে কিন্তু এই পরিস্থিতি যদি আসে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতির আশঙ্কা জারি হতে পারে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটু প্লে করে আরও দেখাবো। তবে বন্ধুরা, আমরা সরাসরি আপনাদেরকে 1 তারিখ মে মাসের প্রথম থেকে একটু দেখাতে চেষ্টা করব। তো বন্ধুরা, 1 তারিখ থেকে আমি দেখাচ্ছি পুরো। দেখুন বন্ধুরা, এখানে আমরা 1 তারিখ থেকে প্লে করে দিচ্ছি। প্লে করে দেওয়ার পর কি কি সিচুয়েশন বদলায় দেখুন বন্ধুরা, 1 তারিখ আমরা ত্রিপুরা, মিজোরাম, শিলচর, সিলেট, শিলং এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব বন্ধুরা, 1 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গার, ঢাকা এই সমস্ত জায়গার উপরে 1 মে, মে মাসের 1 তারিখ কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। দোসরা মে কি কি পরিবর্তন আসছে? দোসরা মে যদি বন্ধুরা বলতে হয়, এখানে আমরা কিন্তু প্রায় এখানে সিলেট, মনমোহন সিংহ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তো তারপরে এগিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দোসরা মে কি কি পরিবর্তন হচ্ছে। এবারে দেখুন কি ভয়ঙ্কর মাত্রার বৃষ্টিপাত হতে পারে সিলেট, শিলচর, মনমোহন সিংহ। আমরা দেখুন আমরা যে আপডেটগুলো দিচ্ছি সেখানে কিন্তু বলছি দেখুন ইস্টার্লি হাওয়া ধীরে ধীরে স্থানান্তরিত হচ্ছে এবং মনমোহন সিংহের দিকে স্থানান্তরিত হচ্ছে, সিলেট বিভাগের দিকে হচ্ছে, ঢাকা বিভাগের দিকে হচ্ছে। আপনাদেরকে বলেছি প্রত্যেকটা আপডেটে আপনারা মিলিয়ে দেখুন যে আপডেটগুলো দিচ্ছি সেখানে আমি বলেছিলাম কিনা। দেখুন সেই ক্ষেত্রে আস্তে আস্তে ঢাকার দিকে স্থানান্তরিত হচ্ছে এবং সিলেট বিভাগ, কেশবপুর, দুই দিনাজপুরের দিকে বলেছিলাম, দেখুন ধীরে ধীরে কিন্তু স্থানান্তরিত হচ্ছে। ইস্টার্লি বায়ু কিন্তু ধীরে ধীরে ওকে স্থানান্তরিত করে দিচ্ছে এবং সেই ক্ষেত্রে কিন্তু মনমোহন সিংহ পরে কিন্তু কেশবপুর, নাগরপুর, পাবনা এই সংক্রান্ত জায়গার উপরে ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন মারাত্মক পরিমাণে, বন্ধুরা যদি একটু মেপে দেই, এমএমটা যদি মাপি তাহলে বন্ধুরা বুঝতে পারবেন এখানে কত 34.5 mm বৃষ্টিপাত রয়েছে। তারপরে বন্ধুরা এখানে আমরা ঝড়ের ব্যাপারটা একটু আপনাদেরকে দেখাবো। অবশ্যই ঝড় বৃষ্টির থেকে ঝড়ে ক্ষয়ক্ষতিটা বেশি করে, সেই ক্ষেত্রে দেখুন 67 কিলোমিটার বেগে ঝড় হতে পারে একদম চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, নবাবগঞ্জ, মতিরহাট, এখানে আপনার সুন্দরবন, তারপরে আপনার এখানে রয়েছে আমরা দেখাচ্ছি ভোলা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু চাঁদপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। আবারও আমরা একবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাব। ফেরত যাবার পর আমরা 2রা মে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে অতি তীব্র বৃষ্টি, যাকে বলা যায় তীব্র বৃষ্টি একদম। দেখুন বন্ধুরা এখানে 51 mm 0.1 mm বৃষ্টিপাত রয়েছে। দেখুন বন্ধুরা কোথায় কোথায় হবে আমরা একটু দেখাই। বন্ধুরা মূলত যদি বৃষ্টিপাতের কথা বলতে হয় মহেশখালী বৃষ্টিপাত পাবে, সিটুই এবং চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, কুমিল্লা, ঢাকা, তারপরে বলছি বন্ধুরা একটু ওয়েট করবেন। আমার তো মনে হয় সব থেকে এখানে বৃষ্টিপাতের আশঙ্কা মনমোহন সিংহ থাকবে, ঢাকা থাকবে, কুমিল্লা থাকবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে স্থানান্তরিত হয়ে মেহেরপুর এবং রাজশাহী বিভাগের দিকে স্থানান্তরিত হতে পারে। দেখুন বন্ধুরা এবারে কিন্তু কলকাতার দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে 2রা মে থেকে কিন্তু বৃষ্টিপাতের একটু শুভ সূচনা হতে পারে এবং এখানে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, মোটামুটি পরবর্তী আপডেটগুলোতে কিন্তু পরিবর্তন হবে। পশ্চিম মেদিনীপুর, উলুবেড়িয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর এই সমস্ত জায়গার উপরেও কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে কিন্তু জলঝড়ের একটা আশঙ্কা জারি হতে পারে। কিন্তু এখানে বাতাস কিন্তু দক্ষিণা বায়ু, সেপাশ থেকে কিন্তু পশ্চিম ওই সাউথের বায়ু কিন্তু ধীরে ধীরে আসছে এবং উপর থেকে নর্থের বায়ু কিন্তু মিলিত হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু একটা মেঘের পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে। তবে কতটা পরিবর্তন হয় আমরা দেখাবো। তো বন্ধুরা এই পরিস্থিতি যদি হয় ভয়ানক বৃষ্টিপাত হতে পারে, কবলে পড়ে যেতে পারে কুমিল্লা, ফটিকছড়ি, বচেলা, মানিকছড়ি, হ্যাঁ এখানে কিন্তু খাগড়াছড়ি, এখানে আপনার রয়েছে সন্দ্বীপ, কুমিল্লা, ফরিদগঞ্জ, এখানে মতিরহাট, বরিশাল, মাদারীপুর। বন্ধুরা এখানে কিন্তু মোটামুটিভাবে লাগছে যশোরকেও কিন্তু একটু বৃষ্টিপাত দেবে এবং ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা। পিরোজপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু জলঝড়ের প্রবল আশঙ্কা জারি করে দিতে পারে। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাওয়ার পরে বুঝতে পারছেন ধীরে ধীরে কিন্তু চট্টগ্রাম বিভাগের দিকেই জলঝড়, শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরেই বৃষ্টিটা থাকছে। তারপরে ত্রিপুরা, মিজোরাম 3 তারিখ মে মাসের। এইবারে দেখুন বন্ধুরা আমরা যে বলছিলাম বৃষ্টিপাত হবে ঢাকাতে, দেখুন এবারে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আরও বাড়ছে, জায়গা বেড়েই চলেছে কিন্তু আপনারা বুঝতে পারছেন পুরো সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়। তবে বন্ধুরা এখানটা একটা আমরা আপডেট দিয়ে রাখছি। এই বৃষ্টিটা স্থানান্তরিত হতে পারে প্রায় অনেক জায়গা পর্যন্ত। মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে আমার দুই দিনাজপুর, এখানে আপনার ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দক্ষিণ এবং পূর্ব দিকের বাতাস পরবর্তী ক্ষেত্রে কিন্তু একটু পূর্ব দিকের হাওয়ায় সঞ্চারিত বেশি হবে, সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে বায়ুটা দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু পাস করছে মেহেরপুরের দিকে। এই পাশে কিন্তু অনেক রকম কিন্তু বায়ু সঞ্চারিত হচ্ছে এবং বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জলঝড়ের সম্ভাবনা ফটিকছড়ি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি এখানে আপনার রয়েছে। তারপরে কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা এগুলো বলেছি। তারপরে এখানে হচ্ছে যে ফরিদগঞ্জ, এখানে মতিরহাট, গোপালগঞ্জ, ভোলা, এখানে পিরোজপুর, এখানে যশোর পর্যন্ত কিন্তু এফেক্ট ফেলে দেওয়ার সম্ভাবনা। সাতক্ষীরা, খুলনা এই সমস্ত জায়গার উপরে জলঝড়ের প্রবল সম্ভাবনা 3রা মে। তারপরে বন্ধুরা আমরা প্লে করে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর খুলনা, বরিশাল এই সমস্ত জায়গার উপরে জলঝড় থাকছে। তারপরে বন্ধুরা এখানে দেখছি ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, ঢাকা এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এবারে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং এবং গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। দেখছেন ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে স্থানান্তরিত হচ্ছে। কালাই, রংপুর, এখানে মালদা পর্যন্ত যাচ্ছে, দুই দিনাজপুর পর্যন্ত, ঠাকুরগাঁও পর্যন্ত কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। তারপরে আমরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর আমরা শুধুই পাচ্ছি বাংলাদেশ বিভাগ এবং ঢাকা বিভাগে কিন্তু বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা জারি হয়ে যেতে পারে। সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকবে। তো তারপরে বন্ধুরা এগিয়ে দেওয়ার পর বন্ধুরা এবারে দেখুন একটা পরিবর্তন ঘটছে। পরিবর্তনটা এবারে দেখুন, আমরা যেই কথা বলছিলাম আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এখানে কিন্তু রাজশাহী বিভাগ, তারপরে কিন্তু ঢাকা বিভাগ, খুলনা। তো দেখুন বন্ধুরা এখানে আমরা কিছুটা কিন্তু আবার আস্তে আস্তে পরিবর্তন পাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে কিন্তু উপকূলের দিকে এবং পশ্চিম মেদিনীপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা 5ই মে থেকে শুরু হতে পারে। তো দেখুন এখনও পরিবর্তন হবে, কিন্তু ইস্টার্লি বায়ু সরাসরি কলকাতার উপরে যাচ্ছে এবং সাউথ 24 পরগনা, এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি পশ্চিমের জেলার উপরে পাস করছে। তবে কিন্তু বন্ধুরা অনেকটাই পরিবর্তন হবে আবহাওয়াতে, অনেক কিন্তু দুপুরের আপডেটে আমরা আপনাদেরকে দেখাতে পারবো কি কি পরিবর্তন হচ্ছে, তবে পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা সরাসরি চলে যাব, এবারে আমরা আপনাদেরকে আজকের আবহাওয়ার আপডেটটা দেখাবো। তো বন্ধুরা আজকের আবহাওয়ার আপডেটটা কি কি আসছে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হবে, বন্ধুরা আমরা দুপুর থেকে একটু দেখাচ্ছি, একটা থেকে দেখাচ্ছি। বন্ধুরা আজকে কিন্তু একটার সময় যদি দেখায়, আজ কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। এরকম বালেশ্বর, আমরা একটু জায়গাটা উল্লেখ করব বন্ধুরা, এখানটায় মোটামুটি দীঘা কোনটায়, একটু পূর্ব মেদিনীপুর লাগোয়া, একটু হালকা সাউথ 24 পরগনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর আশেপাশে এই জায়গাগুলোর উপরে মেঘাচ্ছন্ন হতে পারে, বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি হতে পারে, দু এক পতলা বৃষ্টি হতে পারে। দেখুন বন্ধুরা, সবসময় বলছি জোরালো কোনো বৃষ্টিপাত নয়, হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে কতটা পরিবর্তন হয় আমরা দুপুরের আবহাওয়ার আপডেটে দেখাবো। এবারে বন্ধুরা এখানে আমরা পাচ্ছি আজকের ক্ষেত্রে যদি বলা চলে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি হয় 26শে এপ্রিল। তারপরে বন্ধুরা এগিয়ে দেব, এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে সাউথের বায়ু কিন্তু প্রচণ্ড পরিমাণে বরিশাল টপকে, ঢাকা টপকে এবং মনমোহন সিংয়ের দিকে স্থানান্তরিত হচ্ছে। সেই ক্ষেত্রে সিলেট বিভাগে বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। মনমোহন সিংহ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, ত্রিপুরা এই জায়গাগুলোর উপরে বন্ধুরা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আজকের ক্ষেত্রে বৃষ্টিপাতটা আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব, তারপরে দেখছি সিলেট শিলচর বিভাগের দিকে সরে যাচ্ছে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা একদিন করেই আবহাওয়ার আপডেট দিচ্ছি। বন্ধুরা এবারে আমরা একটু গরমের পরিস্থিতিটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আজকে গরমের মাত্রা কতটা হতে পারে বা গরম নিয়ে কোনো সতর্ককরণ আসছে কিনা আমরা সেটা একটু দেখাবো। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 43 ডিগ্রি করে চলছে টেম্পারেচার, দেখতেই পাচ্ছেন আবারও প্রচণ্ড গরম এবং প্রচণ্ড তাপদাহ বলা চলে। একদম পশ্চিমাঞ্চলে খড়গপুর এইখানেই কিন্তু প্রচণ্ড গরমের অনুভূতি, প্রায় 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা একদম পশ্চিমাঞ্চলে 42-43 করে চলছে। খুলনা, বরিশাল, পিরোজপুর, হলদিবাড়ি, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া। তারপরে বন্ধুরা এখানে কিন্তু প্রায় এখানে ময়মনসিংহ, সিলেট, শিলচর বিভাগ, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ এই সংক্রান্ত জায়গার উপরেও কিন্তু প্রায় 40, 39, 41 করে। দুর্গাপুর, ভাগলপুর, বিহার, এখানে ধানবাদের দিকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা আগামীকালের টেম্পারেচারটা একটু দেখাবো, আগামীকাল কতটা কমবে না বাড়বে বা কি উঠে আসছে। তো বন্ধুরা আমরা সরাসরি কাল আগামীকালে এতে পৌঁছে গিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আগামীকাল আরও 1 ডিগ্রি বাড়তে পারে টেম্পারেচার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মারাত্মক গরমের একটা কিন্তু অনুভূতি, প্রচণ্ড কিন্তু তাপের একটা মানে দাবানলের মতন বলা চলে পরিস্থিতি হতে পারে। তো পরের পর স্টেপ বাই স্টেপ কিন্তু টেম্পারেচার বেড়েই চলেছে। পশ্চিমাঞ্চলে কাল 43, 44 প্রচণ্ড পরিমাণে গরম। খুলনা, বরিশাল, ঢাকা, পিরোজপুর, এখানে কিন্তু চট্টগ্রাম, মহেশখালী। যদি বন্ধুরা উত্তরবঙ্গের দিকটা দেখাতে হয় বন্ধুরা রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, মালদা, মুর্শিদাবাদ, দুর্গাপুর, ভাগলপুর, এখানে কিন্তু সমস্ত জায়গায় প্রায় গরমের দাপট থাকবে। বন্ধুরা আরেকটু এগিয়ে দিলে আগামী 28শে এপ্রিলের কি পরিস্থিতিটা হবে বন্ধুরা 28শে এপ্রিল পর্যন্ত আমরা একটু টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাচ্ছি। বন্ধুরা এখানে আমরা একটু মেপে দেখাবো। তো বন্ধুরা এখানটায় আমরা কি পাচ্ছি, তো বন্ধুরা এখানটায় আমরা টেম্পারেচারটা একটু প্রবলেম হচ্ছে, বন্ধুরা একটু ওয়েট করবেন, দেখাচ্ছি আমরা। তো বন্ধুরা এখানটাতে তো আমরা এখানটায় দেখাচ্ছি, বন্ধুরা একটু ওয়েট করে যাবেন, আমরা দেখাচ্ছি অবশ্যই। দেখুন বন্ধুরা মোটামুটিভাবে 42, 43, 44 এরকম কিন্তু টেম্পারেচার একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাবো সরাসরি কুয়াশা মোড, আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে সেটা দেখাবো। তো বন্ধুরা আমরা সরাসরি কুয়াশা মোড ডাউন করে নিচ্ছি। অন করে নেওয়ার পর আজকে কোথায় কোথায় কুয়াশার ভ্রুকুটি হয়েছে সকালে আমরা একটু দেখাবো। তো বন্ধুরা আমরা 4টায় পৌঁছেছি, দেখার পরে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগ, শিলচর বিভাগ, সিটুই। এবারে আমরা একটু রংপুর, ঠাকুরগাঁও এগুলার দিকে দেখাবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রংপুর আশেপাশে, ময়মনসিংহের আশেপাশে এবং রংপুরের আশেপাশে কুয়াশার একটু ভ্রুকুটি হতে পারে, জোরালো কোনো কুয়াশা নেই। তবে আমরা একটু ভুটানের দিকে দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি প্রচণ্ড কিন্তু কুয়াশার সম্ভাবনা থাকতে পারে। তারপরে বন্ধুরা বেলা বাড়ার সাথে সাথেই কুয়াশা উধাও হয়ে যাবে এবং রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। বিকেলের দিকে কোথাও কোথাও ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই, ধন্যবাদ।